আপনি কি ভাবছেন আপনার জীবনে শুধু সমস্যা, আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট? না প্রিয় বন্ধু, প্রত্যেকের জীবনেই দুঃখ কষ্ট রয়েছে, প্রত্যেকের জীবনেই সমস্যা রয়েছে। আসলে কেউ প্রকাশ করে, কেউ প্রকাশ করে না। আপনি আপনার পার্সোনাল লাইফের দুঃখ কষ্টের কথাগুলো জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন, ভাবছেন তারা সিম্প্যাথি দেখাবে, তারা আপনার দুঃখে কাতর হবে। না বন্ধু, এই সংসারে সফল ব্যক্তির প্রশংসা সবাই করে। আপনি ভালো কিছু অ্যাচিভ করুন, দেখবেন আপনার কথা সবার মুখে মুখে। আর আপনি যে দুঃখে আছেন, কষ্টে আছেন, বারবার চেষ্টা করছেন, পারছেন না, এসব কথা কেউ মনে রাখবে না ভাই। আপনার দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না একটা সময়। তাই ভুলে যান, নিজেকে মোটিভেট করুন, ভালো কিছু অ্যাচিভের চেষ্টা করুন। মনে রাখবেন আপনি একাই 100, আপনার দ্বারাই সম্ভব। যে মানুষটা সফল হয়েছেন তাকেও অনেক কষ্ট করে এই জায়গায় আসতে হয়েছে। সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলেই পেয়ে যাবেন। ভাই, ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, সময় দিয়ে আপনাকে কাজ করতে হবে। তাড়াহুড়ো করে যদি আপনি ভাবেন মানে খুব দ্রুত আমি সফলতা অর্জন করতে পারবো, বা হয়তো কাউকে তেল দিয়ে, কারোর মাথায় হাত বুলিয়ে বা কারোর হাত ধরে উপরে ওঠার যদি আপনি চেষ্টা করেন, হ্যাঁ হয়তো সেই পরীক্ষায় আপনি পেরে যাবেন। কিন্তু জীবনে শুধুমাত্র একটি পরীক্ষা নয় ভাই, প্রতি পদক্ষেপে আমাদের পরীক্ষার মুখোমুখি হতে হয়। তাই চেষ্টা করুন নিজের থেকে কিছু করার, নিজের পায়ে দাঁড়াবার। কারোর হেল্পের প্রয়োজন নেই ভাই, পরনির্ভর নয় ভাই। পারলে আপনি বরং অপরকে সাহায্য করুন, আপনার উপরে যাতে অপরের সাহায্যকে এতটাও সহজলভ্য করে দিও না যাতে যে যা বলবে তুমি মেনে নেবে, যে যা পারবে অপমান করে যাবে। না ভাই, নিজেকে এতটাও সহজলভ্য ভেবো না, নিজেকে গুরুত্ব দিও। যদি নিজেকে ভালোবাসতে না পারো, কেউ তোমায় ভালোবাসবে না। মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখটা দেখো যে আসলে তুমি কতটা সুন্দর দেখতে। তুমি কি ভাবছো জনে জনে সবাইকে তুমি খুশি করতে পারবে? না প্রিয় বন্ধু, এ সংসারে সবাইকে তুমি খুশি করতে পারবে না। কারণ কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে খুঁত ধরা। সে তুমি যত ভালো করো না কেন, তারা তোমার ভুল ধরার চেষ্টা করবে। তাই সর্বপ্রথম নিজেকে গুরুত্ব দাও। তোমারও একটা পছন্দ আছে, তোমারও একটা ভালো লাগা আছে। যে যা বলছে সবেতেই কেন রাজি হয়ে যাবে? তোমার ডিসিশন তোমার কাছে। হ্যাঁ, কেউ কিছু বললো শুনলে সে সিদ্ধান্ত তুমিই নাও। তোমার যদি মনে হয় যে না এই কাজটা করা ঠিক, এই কাজটা করা উচিত, তাহলে তুমি করো। তোমার যদি মনে হয় যে না এই কাজটা আমার করতে ভালো লাগছে না, না বলে দাও সরাসরি। লোকে কে কি বলবে? আরে ভাই, লোকে কে কি বললো না বললো কেন শুনতে যাচ্ছ? তোমার মন কি বলছে, তুমি কি চাইছো, এটা ভাবো।